গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বৈকাল থেকেই ঝড়ের তাণ্ডব দেখা দেয় ময়ূরেশ্বর 2 নম্বর এলাকা জুড়ে। তবে সেই ঝড়ের তাণ্ডবে ও বৃষ্টিপাতের জেরে ষাটপলসার জোড়াকালীতলায় বহু পুরনো এক নিম গাছের ডাল ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটির উপর, যার ফলে এলাকায় গতকাল থেকে বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা। পাশাপাশি ওই রাস্তার উপর দিয়ে গতকাল থেকে আজ সকাল পর্যন্ত বন্ধ ছিল যাতায়াত। তবে গ্রামের মানুষের প্রচেষ্টায় রাস্তার উপর ভেঙে পড়ে থাকা গাছ কিছুটা সরানো হলেও আপাতত স্বাভাবিক হয়েছে ওই রাস্তা দিয়ে যাতায়াত। তবে রাস্তা দিয়ে যাতায়াত শুরু হলেও এলাকায় এখনও পর্যন্ত বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ পরিষেবা, যে কারণে গরমে নাজেহাল হয়ে পড়ছে ওই এলাকার মানুষজন। পাশাপাশি মোটর থেকে জল না পাওয়ায় পানীয় জলের সমস্যাও দেখা দিচ্ছে এলাকায়। যদিও এই বিদ্যুতের খুঁটির ভাঙার খবর কোটাসুর বিদ্যুৎ অফিসে জানানো হলেও তাদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো সাড়া মেলেনি বলেও দাবি করছেন ষাটপলসা গ্রামের মানুষজন। তবে এখন দেখার এই সমস্যা কখন মিটবে বা গাছ সরিয়ে বিদ্যুৎ সংযোগ কখন ব্যবস্থা করা হবে, সে আশায় সময় গুনছে ওই এলাকার মানুষজন।
পাচ্ছ বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত এই হচ্ছে ষাটপলসা গ্রামের একটি দুর্যোগ। এই দুর্যোগে বহু পুরাতন এই গাছ, এই নিম গাছ। তো এই নিম গাছ আমাদের মা কালীর কাছেই রয়েছিল ছত্রছায়া হিসাবে। তো সেই গাছ গতকালকে ঝড়ে একদম সম্পূর্ণরূপে তছনছ হয়ে ভেঙে গেছে। তারই একটি দৃশ্য আমরা দেখছি। তবে এই নিম গাছটার অনেকটাই বয়স ছিল। তো আমাদের সাথে লাগলে এটা নিউজে দেবো। হুম।